ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াশ করার জন্য এখানে এলেন মালেক বিন দিনার কিছুক্ষণ সময় মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সে ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী সেই দিন ছিল সবে কদরের রাত শহরের মদের দোকানগুলো ছিল বন্ধ এক দোকানীকে অনুরোধ করে মদ নিয়ে চলে এলাম বাসায় রাতে মদ ছাড়া ঘুমিয়ে আসতো না সেই দিন বাসায় ঢুকে দেখি স্ত্রী নামাজ পড়ছে নিশ্চুপে আমার ঘরে চলে এলাম টেবিলে রাখলাম বোতলটা হঠাৎ আমার তিন বছরের মেয়েটা দৌড়ে এলো টেবিলের সঙ্গে তার ধাক্কা লেগে মদের বোতলটি পড়ে ভেঙে গেল সেটা দেখে অবস মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো মেয়ে বলে তাকে কিছুই বলতে পারছিলাম না ভাঙা বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না তারপর চলে গেছে এক বছর আবার এলো লাইলাতুল কদর অভ্যাস মতোই আমি মদ নিয়ে বাসায় চলে এলাম হঠাৎ বোতলের দিকে তাকাতে বুক ভেঙে কান্না এলো কারণ তিন মাস আগে আমার মেয়েটি ইন্তেকাল করেছে গতবার তার বোতল ভাঙার কাহিনী আমার চোখের সামনে ভেসে উঠছে আর খেতে পারলাম না ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখলাম এক বিরাট সাপ আমাকে তাড়া করছে ভয়ে আমি দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখে অনুরোধ করলাম আমাকে রক্ষা করতে কিন্তু বৃদ্ধ বলল আমি খুবই দুর্বল এবং ক্ষুধার্ত এ সাপের সাথে আমি পারব না তুমি বরং এই পাহাড়ের ডানে যাও বৃদ্ধের কথা মতো পাহাড়ে উঠে দেখি দাও করে আগুন জ্বলছে আর পেছনে এগিয়ে আসছে সে মোটা কুচ্ছির ছাপ আমি বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর বাগানে বাচ্চারা খেলছে বাগানে ঢুকতে চাইলে দারোয়ান বাধা দিল বাচ্চাদের ডেকে বলল দেখো তো এই লোকটিকে ওকে তো সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো এর মধ্যে তিন মাস আগে মৃত্যুবরণ করা আমার মেয়েটাকে দেখলাম মেয়েটা আমাকে ডান হাতে জড়িয়ে বাম হাতে সাপটাকে থাপ্পড় দিল ভয়ে সাপ পালিয়ে গেল বললাম মা তুমি কত ছোট আর এত বড় সাপ তোমাকে ভয় পাই মেয়ে বলল আমি তো জান্নাতি মেয়ে জাহান সাপ আমাদের ভয় পায় বাবা তুমিও সাপটাকে চিনতে পেরেছ বললাম না মা সাপকে তো চিনতে পারেনি বাবা ও তোমার নফস তুমি নবসকে এত বেশি খাবার দিয়েছ তার জন্য শক্তিশালী হয়েছে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ এখানে আসতে বলে দিয়েছে সে সে কে মেয়ে বলল তোমার তাকে তো কোনোদিন খেতে দাওনি তাই না খেয়ে রোহ দুর্বল হয়ে গেছে এরপর আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রোহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একদম বন্ধ করে দিয়েছি এখনো চোখ বুঝলেই নবসের সে ভয়াল রূপ দেখতে পায় তারপর ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন দিন আলেহি তিনি হয়ে গেলেন ইসলামের মহা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়লো তার খ্যাতি